হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি যুগমানি চাকরির খবরে। আজকে আমরা যেটি দেখব সেটি হচ্ছে মৎস্য অধিদপ্তরে দুইশো চুরাশিটি পদে মৎস্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি যেটি পাবলিশ হয়েছে সেটি সম্পর্কে আমরা আজকে জানব। মৎস্য অধিদপ্তর ডিপার্টমেন্ট অফ ফিশারিজ সম্প্রতি দুই হাজার ছাব্বিশ সালের জন্য একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে মোট দুইশো চুরাশি জন প্রার্থীকে সাতটি বিভিন্ন ক্যাটাগরিতে অস্থায়ীভাবে নিয়োগ প্রদানের সুযোগ তৈরি করা হয়েছে। যারা চাকরি বা সরকারি চাকরির মাধ্যমে দেশ সেবা করতে চান তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ। প্রতিষ্ঠানের নাম হচ্ছে মৎস্য অধিদপ্তর বা সংক্ষেপে DOF, অর্থাৎ ডিপার্টমেন্ট অফ ফিশারিজ। পদের সংখ্যা দুইশো চুরাশি জন, সাতটি ক্যাটাগরিতে। আবেদন শুরুর তারিখ হচ্ছে আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে এবং আবেদন শেষ পনেরোই মার্চ দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনের পদ্ধতি হচ্ছে অনলাইনে, অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। আপনারা আমাদের লিঙ্ক দেয়া থাকবে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি লিঙ্কটি পেয়ে যাবেন। যে সকল পদে শিক্ষাগত যোগ্যতা এবং পদসংখ্যার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। হ্যাচারি সহকারী গ্রেড ষোলো পাঁচজন, যোগ্যতা বিজ্ঞান বিভাগে এসএসসি এবং মৎস্য বিষয়ে ডিপ্লোমা। ভান্ডার রক্ষক গ্রেড ষোলো দুইজন, যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি বা সমমান। গাড়ি চালক গ্রেড ষোলো ছয় জন, যোগ্যতা জেএসসি পাস বা বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ দুই বছরের অভিজ্ঞতা। সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো একশো পঁয়ত্রিশ জন, যোগ্যতা এইচএসসি পাস বা কম্পিউটারের টাইপিং, গতি বাংলা ইংরেজিতে বিশ শব্দ। ক্যাশিয়ার গ্রেড ষোলো চারজন, যোগ্যতা বাণিজ্যিক বিভাগে এইচএসসি বা এবং বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন। ডেকহ্যান্ড বা উচ্চ স্কেলে হচ্ছে গ্রেড ষোলোর ছয় জন, ইনল্যান্ড মাস্টার দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট ও দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড একশো ছাব্বিশ, যোগ্যতা মাধ্যমিক এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বয়সসীমা পহেলা ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। জাতীয়তা প্রার্থীকে অবশ্যই bangladesh এর স্থায়ী নাগরিক হতে হবে। সকল জেলার যোগ্য নারী ও পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। পদভেদে ছাপ্পান্ন থেকে একশো বারো টাকা পর্যন্ত হচ্ছে আবেদন ফি। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে dof dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন সাবমিট করার পর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেডে সিমের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। আরও বিস্তারিত এবং নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।